সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। শিবগঞ্জে পুলিশের অভিযানে কবরস্থান থেকে ককটেল ও দেশীয় অস্ত্র উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন উপজেলায় রেড ক্রিসেন্টের ছাতা বিতরণ। চাঁপাইনবাবগঞ্জ চেম্বার ও ডায়াবেটিস সমিতির সদস্য আনোয়ারুল ইসলাম মারা গেছেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের একটি কবরস্থানে মাটিতে পুঁতে রাখা আটত্রিশটি ককটেল উদ্ধারের পর ধ্বংস করেছে পুলিশ। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোমা নিষ্ক্রিয় দলকে সাথে নিয়ে মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এলাকায় অভিযান চালায় পুলিশ সদস্যরা। এ সময় এলাকার আরেকটি কবরস্থান থেকে চাইনিজ কুড়াল সহ চোদ্দটি দেশীয় অস্ত্র উদ্ধার করে পুলিশ সদস্যরা। শিবগঞ্জ থানার ওসি তদন্ত সুকমল দেবনাথ জানান, সন্ত্রাসীদের অস্ত্র ককটেলের মজুদ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পেয়েই নয়ালাভাঙ্গা ইউনিয়নের সকাল থেকে জেলা গোয়েন্দা পুলিশ ও থানা পুলিশ সদস্যরা অভিযান পরিচালনা করে। এ সময় একটি কবরস্থানে পুঁতে রাখা আটত্রিশটি ককটেল উদ্ধার করে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোমা নিষ্ক্রিয় দলের মাধ্যমে ধ্বংস করা হয়। এছাড়া একই এলাকার আরও একটি কবরস্থান থেকে চোদ্দটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। ওসি আরও জানান, কাউন্সিলর সালাম হত্যা মামলায় চট্টগ্রাম থেকে রবিবার রাতে চারজনকে গ্রেফতারের পর তাদের চাঁপাইনবাবগঞ্জে এনে মঙ্গলবার আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন উপজেলায় রিকশা, ভ্যান চালক, দিনমজুর, রাস্তার পাশে ক্ষুদ্র ব্যবসায়ী ও বয়স্ক ব্যক্তিদের মাঝে ছাতা বিতরণ করছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চাঁপাইনবাবগঞ্জ জেলা ইউনিট। জেলা বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জের জেলা ইউনিটের চেয়ারম্যান ও জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন, সেক্রেটারি সৈয়দ হাসান মাহমুদ সহ রেড ক্রিসেন্টের অন্যান্য সদস্যরা। জেলায় চেম্বার ও ডায়াবেটিস সমিতির সদস্য পৌরসভার আলীনগর মহল্লার বাসিন্দা ও সাংবাদিক আমিনুল ইসলামের বড় ভাই আনোয়ার ইসলাম বাবু মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার বিকাল পৌনে পাঁচটার দিকে ঢাকা বারডেম হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় পৃথিবীর মায়া ছেড়ে যান। তিনি কিছুদিন থেকে কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক পুত্র ও এক কন্যা সহ অসংখ্য বন্ধুজন রেখে গেছেন। তার মৃত্যুতে শোক জানিয়েছে চাঁপাইনবাবগঞ্জ ডায়াবেটিস সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন, চাঁপাইনবাবগঞ্জ চেম্বারের সভাপতি আব্দুল ওয়াহেদ। প্রয়াত আনোয়ারুল ইসলামের পরিবার থেকে জানানো হয়েছে, আগামীকাল বুধবার সকাল দশটায় খালঘাট ঈদগাহে নামাজে জানাজা শেষে তাকে খালঘাট কবরস্থানে দাফন সম্পন্ন করা হবে।
আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।